হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো কোথায় চলে এসেছি। এটা হচ্ছে বিগ বাজার, ধানবাদের বিগ বাজার। ঘুরতে চলে এসেছি। বিকালে পুরো ফাঁকা ছিলাম, তো ভাবলাম চলো একটু বিগ বাজার থেকে ঘুরে আসি। ছেলেকে তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন পুজোর মার্কেট, তো ওই জন্য ভাবলাম সেরকম জিনিস পছন্দ হয়ে গেলে তাহলে কেনাকাটাটা হয়ে যাবে, তো এই জন্য চলে এসেছি বিগ বাজারে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো আর কত বড় দেখো বিগ বাজারটা। তো এই তো ঘোরাঘুরি করছিলাম।
পড়ে যাবি বাবু। দিদি আমি তো আমার ভিডিও করবি নুনুকে নিয়ে যাবেন। কি করে লোকের মাথা ঘুরে না মতো মাথা ঘুরে তোরই টালকা লাগছে।
আর এই যে এখন উপরে উঠছি, তো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এইটা এইটার কিছু হয় না। পূজা।
সবাই মিলে বের হয়ে গেছি ঘুরতে। তো তো চলো ঘোরাঘুরি করি। নানা রকমের প্রচুর জিনিস ছিল, কিন্তু সেরকম কেনাকাটা কিছু করিনি, জিনিসের প্রচুর দাম। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো
বাবু এদিকে আয়।
চলো, হুম, এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু কেনাকাটা করি না, খালি ঘুরছি। তো দেখো, আর এখানে দেখো সালোয়ার স্যুটগুলো কত সুন্দর লাগছে, কিন্তু প্রচুর দাম, এত দাম হাত দেওয়া যাচ্ছে না জিনিসের মধ্যে, মানে খুব দাম। তো ওই জন্য কিছু কেনাকাটা করিনি, খালি ঘোরাঘুরি করছি। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এবার হচ্ছে আরেকটা স্মার্ট বাজার আছে, সেখানে চলে যাব। দেখো বিগ বাজার থেকে বার হয়ে গেলাম। তো এবারে চলে এসেছি স্মার্ট বাজারে। তো এখানে দেখো তুমি যাবতীয় ঘরের জিনিস সব কিছু পেয়ে যাবে এখানে। তো আমি এখানে টুকটাক জিনিস কেনাকাটা করলাম। তো চলো আর বেশি বড় করব না ভিডিওটা, কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।